তো এখন আমরা আছি উত্তরা উত্তর যে মেট্রো রেল স্টেশন, সেখানে আমি এবং আমার বন্ধু জাহাঙ্গীর প্রথমবারের মতো মেট্রো রেলে উঠবো। এই জন্য আমরা এখন স্টেশনে ওয়েট করতেছি। এই যে একটি ট্রেন চলে গেল, আমাদের ট্রেন আর কিছুক্ষণের মধ্যে আসবে। খুবই অল্প খরচে এবং স্বল্প সময়ের মধ্যে মেট্রো রেলে ভ্রমণ করা যায়, এজন্যই মেট্রো রেল এত জনপ্রিয়। দেখুন স্টেশন ভর্তি কি পরিমাণ যাত্রী। তো এটা অবশ্যই বাংলাদেশের নতুন বাংলাদেশের একটি অন্যতম সুন্দর প্রকল্প এবং আশা করি এরকম প্রকল্প আরও ঢাকাসহ সারা দেশের অনেক শহরে ছড়িয়ে যাবে এবং জন দুর্ভোগ কমাতে সাহায্য করবে। এপাশেও একটি রেলপথ রয়েছে যেখানে হয়তোবা ট্রেন আসে যায় কিনা আমি সঠিক জানি না, কারণ আমি আজকেই প্রথম আসলাম। তো এরপরে মেট্রো রেলে ঘোরার ভূমিকা যে অভিজ্ঞতা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আসা হতো না, বাসায় চলে যাচ্ছিলাম। আমার বন্ধু জাহাঙ্গীরের প্রস্তাবে সে আমাকে নিয়ে আজকে ঘুরতে আসলো। তো thanks to Jahangir, বন্ধু না থাকলে আজকে হয়তো বা আমি আসতে পারতাম না এই মেট্রো রেল স্টেশনে।
তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমরা মেট্রো রেলে উঠে পড়েছি, সেই ভিডিও কিন্তু করা হয়নি। তো আগে মোবাইলে অথবা ইউটিউবে এই ধরনের যে মেট্রো রেলের ভিডিও সেটা বাইরের দেশগুলোতে দেখতাম, তো সেটাই এখন বাস্তব। এবং দেখতে পাচ্ছেন যে আমরা মেট্রো রেলের ভেতরে কিন্তু যে দুই পাশে যে হাতলগুলো টানিয়ে দেওয়া হয়েছে সেগুলোতে ধরে দাঁড়িয়ে আছি এবং দুই পাশে কিন্তু বসার ব্যবস্থাও আছে। তবে সেটা আসলে খুবই অপ্রতুল, যে কারণে আসলে খুবই স্বল্প দূরত্বে সবাই যাতায়াত করে এবং ওই শহরের মধ্যে সীমাবদ্ধ, এই জন্য এই হাতল ধরেই সবাই আর কি দাঁড়িয়ে থেকে যায়। এটাই হচ্ছে স্বাচ্ছন্দ্য। আর এটাতে যে স্বাচ্ছন্দ্য পাওয়া যায় সেটা হচ্ছে খুব দ্রুত অল্প সময়ে আর কি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায় মেট্রো রেলের যে স্থানগুলো। তো আমরা মেট্রো রেলের অভিজ্ঞতা নেওয়ার জন্য খুবই স্বল্প দূরত্বের দুইটি টিকিট কেটেছিলাম, যেটি হচ্ছে উত্তরা থেকে মিরপুর দশ। তো দেখতে পাচ্ছেন এখন আর কি মেট্রো রেলের দরজা খুলে গেল এবং সম্পূর্ণ দাঁড়িয়ে যাওয়ার পরেই কিন্তু দরজাগুলো খোলে, যার কারণে সেফটিটা আর কি নিশ্চিত হয়। তো দরজা খুলে যাওয়ার পরে আমরা বেরিয়ে গেলাম। দেখুন আমাদের বহনকারী যে মেট্রো রেল সেটি কিন্তু চলে গেল। তো এটি ছিল একটি নতুন অভিজ্ঞতা। আর মেট্রো রেলের যে স্টেশনগুলো কি বলবো ভাই, একেবারে আপনি মনে করবেন যে এটা আমি কোনো বিদেশের বাইরের কোনো কান্ট্রিতে আছি, এত সুন্দর ভেতরের যে আপনার স্টেশনগুলো। তো এখন আমি এবং আমার বন্ধু জাহাঙ্গীর মিরপুরে নেমে পড়েছি এবং এখন আমরা যাব শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। তো তার জন্য আমরা মেট্রো রেল জানেন যে মেট্রো রেলটা স্টেশনটা উপরে হয়, তো সেই স্টেশন থেকে এখন আমরা নিচের দিকে নামছি। আর আমার বন্ধু জাহাঙ্গীর সে আমাকে ভিডিও করে দিচ্ছে। তো আসলে এই যে জনবহুল ঢাকা শহর, সেখানে মেট্রো রেল হচ্ছে একটি আরামদায়ক স্বস্তি। তো ইতিমধ্যে কিন্তু আমরা পৌঁছে গেছি মিরপুর দশে। দেখতে পাচ্ছেন এই মিরপুর দশ স্টেশনটা কিন্তু জুলাই মাসের যে গণ অভ্যুত্থান, সেখানে কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছিল আর এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু সেটি রিকভারি করা হয়েছে।
চলো চলে যাই।
এটি আরও একটি মাইল ফলক। তো এরপরে আমরা আবারও ফিরে আসলাম সেই একই রুটে এবং ফিরে আসলাম এবারে আমরা উত্তরা উত্তর যে মেট্রো রেল স্টেশন সেখানে। তো এরপরে আর কি আমরা আসলে আমাদের যে মেট্রো রেলের অভিজ্ঞতা, আমার বন্ধু জাহাঙ্গীর অনেকবারই নিয়েছে, কিন্তু আমি প্রথমবার ছিলাম, তাই সে আমার জন্য এই ব্যবস্থা করেছিল। তো জাহাঙ্গীরকে আবারও ধন্যবাদ দিচ্ছি। এবং এখন যে মেট্রো রেলের পাশ দিয়ে যাচ্ছি, এই মেট্রো রেলেই আমরা আবার উত্তরা উত্তরে ফিরে এসেছি মিরপুর দশ থেকে, এবং কিছুক্ষণের মধ্যে এটিও ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আসলে ব্যস্ত শহরে এই ব্যস্ত যানটা আসলে খুবই উপকারী মানুষের জন্য। একদিকে যেমন সময় বাঁচায়, অন্যদিকে তেমনি খরচও বাঁচায়। তো আমরা মোটামুটি এখান থেকে বের হয়ে এখন আর কি চলন্ত সিঁড়িতে করে মেট্রো রেল স্টেশনের উপর থেকে নিচের দিকে নেমে যাচ্ছি। দেখুন কতটা আধুনিক এই মেট্রো রেল স্টেশনগুলো, যেখানে আপনার খুব অল্প খরচে আমরা মনে হয় বিশ টাকা করে টিকিট নিয়েছিল আমাদের উত্তরা উত্তর থেকে মিরপুর পর্যন্ত, এবং রিটার্ন টিকিটও এরকম। এবং টিকিটগুলো কিন্তু আসলে এখানে ডিজিটাল টিকিট, যেটা আপনাকে অবশ্যই শো করতে হবে ডিটেক্টরে, এবং সেখান থেকে শো না করা পর্যন্ত আপনাকে কিন্তু সামনে যেতে দিবে না।
চল দোস্ত, ওটা আবার উপরে উঠতে হবে নাকি?
অর্থাৎ একেবারে ডিজিটাল যে বাংলাদেশের নতুন যে বাংলাদেশ, সেটির বহিঃপ্রকাশ আপনি মেট্রো রেল স্টেশনে গেলে দেখতে পাবেন।
উপরে ওঠা লাগবে আবার
আর আমরা এখন যে মেট্রো রেল স্টেশনে আছি, এটা হচ্ছে উত্তরা উত্তরের যে মেট্রো রেল স্টেশন, অর্থাৎ মেট্রো রেলের একেবারেই শেষ রেলওয়ে মেট্রো স্টেশন।
তো কার্ড কার্ড লাগবে না?
তো এখন দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা আমাদের যে টিকিটগুলো আছে সেই টিকিটগুলো এখন জমা দিব, জমা দিয়ে আর কি এখান থেকে বের হয়ে যাব। এবং টিকিট দেখিয়ে জমা না দেওয়া পর্যন্ত আপনি এখান থেকে কিন্তু বের হতে পারবেন না। তো আসলে জনগণের যে ভিড় সেটি দেখেই বুঝতে পারছেন যে মেট্রো রেল ঢাকাতে বর্তমানে কতটা জনপ্রিয় এবং এর সম্প্রসারণ কাজ কিন্তু চলছে। আর এখন আমাদের ভ্রমণ যেহেতু শেষ, এজন্য আমরা মেট্রো রেলের উপর থেকে নিচের দিকে নেমে আসলাম।
প্রচুর ছবি আর ভিডিও করে রাখছি, প্রচুর।
এবং মেট্রো রেলের যে স্টেশনগুলো সেগুলো কিন্তু খুবই বিস্তৃত এবং কোনো আপনি গ্যাদারিংয়ের কোনো ছোঁয়া নাই। তো বেশ সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে আর কি এখন ফিরে আসলাম। আর দেখতেই পাচ্ছেন মেট্রো রেলের নিচেই কিন্তু অনেক ফাস্টফুডের দোকানগুলো আছে। তো আমরা এখন এখান থেকে জাহাঙ্গীরের যে বাসা সেখানে চলে যাব আবদুল্লাপুর। তো তার জন্য আমরা এখন রিক্সা খুঁজতেছিলাম। তো সব মিলিয়ে এটি ছিল একটি নতুন অভিজ্ঞতা, মেট্রো রেল এবং ঢাকা শহর ঘোরা।
রিক্সা যাবো, রিক্সা
এর আগে ঢাকা শহরে অনেকবারই গিয়েছি, কিন্তু এইভাবে ঘোরা হয়নি সঙ্গীর অভাবে। সেটি আজকে কিন্তু জাহাঙ্গীরের সৌজন্যে আর কি পূরণ হলো।
আচ্ছা, তাহলে আবার উপরে উঠতে হবে?
তো আগামীতে যখন আসবো তখন আবারও ঘোরার ইচ্ছা রেখে আজকে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা।